যুদ্ধাপরাধের বিচারের জন্য ফরিয়াদ করছি। অনেক স্মৃতি বিজড়িত এই স্থান। সেই উনিশশো উনসত্তর সালে তেইশে ফেব্রুয়ারি আগরতলা ষড়যন্ত্র মামলা থেকে বাঙালি জাতি যখন তার নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে মুক্ত করে নিয়ে এলো, তেইশে ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর সাল এই সেই স্থানে দাঁড়িয়ে বঙ্গবন্ধু ঘোষণা করেছিলেন, বাঙালি জাতি আর মাথা নত করবে না। এই সেই স্থান যেখানে উনিশশো একাত্তর সালে সাতই মার্চ বঙ্গবন্ধুর কণ্ঠে ঘোষিত হয়েছিল সেই অমোঘ বাণী, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম। আমরা সেই পবিত্র স্থানে আবার সমবেত হয়েছি। আমাদের দাবি, যুদ্ধাপরাধের বিচার ত্বরান্বিত করো, দ্রুত করো, সংহত করো এবং বিস্তৃত করো। আমাদের দাবি, যুদ্ধাপরাধের শিকার যারা, মুক্তিযুদ্ধে যে লক্ষ লক্ষ মানুষ গণহত্যার শিকার হয়েছে, আমার যে লক্ষ লক্ষ মা বোন নির্যাতিত হয়েছে, যে লক্ষ লক্ষ মানুষের ক্ষতির শিকার হয়েছে, তাদেরকে স্বীকৃতি দেওয়া, রাষ্ট্রের পক্ষ থেকে তাদের স্বীকৃতি তালিকাভুক্ত করা, সম্মানিত করা। এই জীবিত দাবি নিয়ে আমরা শুরু করেছিলাম তিন বছর আগে, দুই হাজার আট সনের পাঁচই জানুয়ারি পটুয়াখালীর একটি গণ্ডগ্রাম নাম ইটবাড়িয়া। আমি উনিশশো বিরানব্বই সন থেকে শহীদ জননী জাহানারা ইমামের সূচিত আন্দোলনের সাথে ছিলাম। আমি দেখেছি যুদ্ধাপরাধের বিচারের দাবি নিয়ে যে আন্দোলন, সেই আন্দোলনে কেন জানি জনসম্পৃক্ততার অভাব, কেন জানি আন্দোলনের জোরদার হওয়ার অভাব। আমি এ বিষয়টি চিন্তা করে আমি আমার নিজের মুক্তিযুদ্ধের এলাকা পটুয়াখালীতে মুক্তিযোদ্ধাদের সাথে, শহীদ পরিবারের সাথে বসলাম। শহীদ পরিবার থেকে একটি কথা বেরিয়ে আসলো, এই যে তিরিশ লক্ষ শহীদের কথা আপনারা বলেন, সেই তিরিশ লক্ষ শহীদ যে শহীদ, এই কথাটা রাষ্ট্রীয়ভাবে তো কোনো স্বীকৃতি নাই। আমরা কেন এগিয়ে আসবো? এই যে দু লক্ষ ইজ্জত হারা মা বোনের কথা বলেন, তাদের তো কোনো স্বীকৃতি নাই, তাদের তো কোনো তালিকা নাই, আমরা কেন এগিয়ে আসবো বলেন? তাই এই দাবি নিয়ে আমরা প্রথম দুই হাজার আট সনে চার জানুয়ারি ইটবাড়িয়া গ্রামে, এখানে যাদের ছবি দেখছেন সেই রুশিয়া বেগম, ফুলবানু, হাসান বানু, রিজিয়া বেগম, জয়ফুল বিবি, সকিনা বিবি, জামিনা বেগম, আমি তাদের ঘরে ঘরে গিয়েছি। আমরা তাকে তাদের গিয়ে বলেছি, বোন, আমি তোমার জন্য যুদ্ধ করেছি, তুমি চল্লিশ বছর অন্তরালে রয়েছ, তুমি চোখের জল ফেলেছ, কিন্তু আজ তোমাকে এগিয়ে আসতে হবে। আজ তুমি যদি এগিয়ে আসো তাহলে তোমার কণ্ঠে যদি যুদ্ধাপরাধীদের বিচারের দাবি সোচ্চার হয়, তাহলে বাঙালি জাতি যুদ্ধাপরাধীদের বিচারের দাবিতে এই এই আন্দোলনকে সফল সফলতার পথে নিয়ে যেতে পারবে। তারা এগিয়ে এসেছে, তারা এগিয়ে এসেছে এবং সেই সূচিত আন্দোলন যারা ইটবাড়িয়া থেকে শুরু হয়েছিল, আজ তিন বছরের ব্যবধানে আমি আমার এই সোহরাওয়ার্দী উদ্যানে যেইখানে দাঁড়িয়ে বঙ্গবন্ধু ঘোষণা করেছিলেন, তোমাদের যা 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 কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলা করো। আমার লক্ষ লক্ষ বাঙালি ভাই বোন তাদের যা কিছু আছে তাই নিয়ে যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল। স্বাধীনতা অর্জিত হয়েছে, কিন্তু স্বাধীনতা অর্জনের ভিতর দিয়ে এই জাতি যারা রক্ত দিয়েছে, যারা ইজ্জত দিয়েছে, তাদের স্বীকৃতি অর্জিত হয়নি। তাদের অর্জিত স্বীকৃতি অর্জিত হওয়ার ভিতর দিয়ে আমরা যুদ্ধাপরাধীদের বিচারের দাবি দিয়েও সম্মত করতে পারবো। তাই বন্ধুগণ, আজকে এই সমাবেশের ভিতর দিয়ে, এই ফরিয়াদ সমাবেশের ভিতর দিয়ে যেই কাজটি আমরা শুরু করলাম, পটুয়াখালীর সেই বন্যগ্রাম ইটবাড়িয়ার জনগণ যে কাজটি শুরু করেছিল, আজকে জাতীয়ভাবে জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদের এই সমাবেশের ভিতর দিয়ে আমরা জাতীয় রাজনীতির অঙ্গনে জাতীয় রাজনীতিবিদদের কাছে এবং সেই আন্দোলনকে হস্তান্তর এই হস্তান্তরের ভিতর দিয়ে আমরা আশা করি পটুয়াখালীবাসীর সেই পটুয়াখালী ইটবাড়িয়ার মানুষের আশা আকাঙ্ক্ষা এই জাতি এই জাতির নেতৃত্ব গ্রহণ করবে এবং সেই আন্দোলনকে বেগবান করার ভিতর দিয়ে যুদ্ধাপরাধীদের বিচার সম্পন্ন করবে এবং এই যুদ্ধে ত্রিশ লক্ষ শহীদের যথাযথ সম্মান মর্যাদা, আবার দুই লক্ষ মা বোনের সম্মান মর্যাদা নিশ্চিত করবে। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। বিপ্লব দীর্ঘজীবী হোক, জনজীবন শেষ জয় হোক, জয় বাংলা।
এখন আমরা শুনবো তাদের কথা, যারা উনিশশো একাত্তর সালে তাদের স্বজন হারিয়েছেন, নিজেরা আক্রান্ত হয়েছেন, বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, আমাদের সেই সাথীরা। আমি শুরুতেই বক্তব্য রাখবার জন্য অনুরোধ করছি আমাদের নারায়ণগঞ্জ থেকে এসেছেন, যিনি অভিযোগ করেছেন, সোনামিয়া। দুঃখিত, আমরা চেয়েছিলাম একজন যাদের যাদের কথা শোনা হয় না তাদের কথা দিয়ে, কিন্তু আমাদের মাননীয় মন্ত্রী বলছেন তিনি একজন বড় ফরিয়াদি, ক্ষতিগ্রস্ত হয়েছেন তিনিও এই মুক্তিযুদ্ধে, বীর মুক্তিযোদ্ধা।